নির্বাচনী প্রক্রিয়া যেটা ভারতীয় সংবিধান মোতাবেক নির্বাচন আধিকারিক বা দপ্তরের একটা স্বতন্ত্র তার নিরপেক্ষ ভোট করে দেওয়া, যারা অবৈধ ভোটার ভোট দিতে পারে না সে দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের জন্য। সেই ক্ষেত্রে SIR সেই প্রক্রিয়া যে বৈধ ভোটকে বা অনেক লোক মারা গেছে অথচ ভোটার লিস্টে নাম আছে, সেই নামগুলো যাতে বাদ যায়, সেই কারণে একটা SIR প্রক্রিয়া এটা খুব জরুরি, এটা খুব দরকার। যারা ভূমিপুত্র মানুষ তাদের কোনো ভয়ের কারণ নাই, যারা অভূমিপুত্র বা যারা ফরেনার যদি থাকি থাকে কেউ, তাদের সমস্যা হলে হতে পারে, তাদের ব্যবস্থা তারা দেখবে। আমাদের এখানকার রাজবংশী ভূমিপুত্র মানুষের SIR বা NRC যেটাই হোক কোনো অসুবিধা নেই। হলো কলেজ একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেটা রাজনীতির ঊর্ধ্বে, সব পলিটিক্যাল পার্টির বা বাচ্চা কাচ্চা পড়াশোনা করে, এটা হওয়া বাঞ্ছনীয়। কিন্তু বর্তমান ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে রাজনীতি একটা ডামাডোলের জন্যে ভালো কাজও হয় না। অতএব মুখ্যমন্ত্রীকে বহুতবার বলছি, উনি উদ্যোগও নিয়েছেন, তারপরে কেন হচ্ছে না সেটা আমার জানা নেই।
আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple, iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, M I, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, L E D T V, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে T V, fridge, A C, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট। আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number Nine nine three two two three two triple seven.